নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমিটিভের ওপর পেজ নাম্বার 292 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। স্কুলের নাম Howrah Jogeshchandra girls school, page number 292। Time আছে 2 ঘন্টা 30 মিনিটস, ফুল মার্কস 70। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে JC Bose a beautiful mind নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। তো প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct alternatives 1 into 2 equal to 2। বন্ধুরা, দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 নম্বর। ফার্স্ট নাম্বার 1, নিরুদ্দেশের খোঁজে is a science fiction. নিরুদ্দেশের খোঁজে একটি কল্প কাহিনী। Option B is the right answer, বা কল্পবিজ্ঞান। Number 2, Sir J.C. Bose was awarded knighthood in 1917। Sir JC Bose 1917 সালে নাইটহুড উপাধি পান। Option C is the right answer. বন্ধুরা, এরপর আছে বিয়ের দাগের কোশ্চেন। বিয়ের দাগেতে ট্রু ফলস দেওয়া আছে। Write T for true and F for false statements and give supporting statements for each of your answer. বন্ধুরা, ট্রু ফলস দেওয়া আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট যোগ করতে হবে। কোশ্চেন আছে দুটো, 2 নাম্বার করে 4 নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। একে একে 2, দুটো আছে 2 দুগুণে 4 number. First number 1, in 1896 In 1896 Bose wrote The Nervous Mechanism, a science fiction. 1896 সালে বোস লিখেছিলেন the nervous mechanism একটি বিজ্ঞান কল্পকাহিনী। এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement, in 1896 Bose wrote নিরুদ্দেশের খোঁজে a science fiction. Number 2, the Indian government awarded J.C. Bose knighthood. Bharat Sarkar JC বোসকে knighthood প্রদান করে, এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement, this great Indian scientist was eventually crowned with glory when he was awarded knighthood by the British government in 1917. বন্ধুরা, এরপরে আছে সিএর দাগ। Answer the following questions 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, write the name of a book written by J.C. Bose. JC Bose রচিত একটি বইয়ের নাম লেখো। In 1896 Bose wrote নিরুদ্দেশের খোঁজে আ সায়েন্স ফিকশন। 1896 সালে বসু নিরুদ্দেশের খোঁজে লিখেছিলেন একটি বিজ্ঞান কল্পকাহিনী। Next number 2, when did J.C. Bose pass away? JC Bose কখন মারা যান? This great Indian scientist breathed his last on 23rd November 1937. 1937 সালে 23শে নভেম্বর এই মহান বিজ্ঞানী মারা যান। বন্ধুরা, এরপরে শুরু করছি ডি এর দাগের question. Complete the following sentences with information from the text. 2 into 2 equal to 4। বন্ধুরা, এখানে দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, Bose Institute was donated to the nation for research on science. Bose Institute বিজ্ঞান গবেষণার জন্য জাতিকে প্রদান করা হয়েছিল বা দান করা হয়েছিল। Number 2, Jagadish Chandra Bose is a great Indian scientist. Jagadish Chandra Basu একজন মহান ভারতীয় বিজ্ঞানী। এরপরে আছে ইয়ের দাগ। Find out words from the passage which mean the following 1 into 2 equal to 2। বন্ধুরা, দুটি শব্দ খুঁজে লিখতে বলেছে সিনোনিম আকারে, দুটি আছে 1 নম্বর করে 2 নম্বর। ফার্স্ট নাম্বার 1, এস্টাবলিশড মানে প্রতিষ্ঠিত, ফাউন্ডেড মানে প্রতিষ্ঠিত। নাম্বার 2, নেশন মানে জাতি, কান্ট্রি মানে দেশ বা জাতি। এরপর আছে এফ এর দাগ। Make meaningful sentences on your own with the following words 2 into 2 equal to 4। বন্ধুরা, দুটো মেক সেন্টেন্স করতে দিয়েছে, দুটি আছে 2 নাম্বার করে 4 নাম্বার। ফার্স্ট নাম্বার 1। তো বন্ধুরা, মেক সেন্টেন্সগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, নিজেরা করার চেষ্টা করবে, নিজেদের মতো করে গোছানোর চেষ্টা করবে, সাজানোর চেষ্টা করবে, তবেই কিন্তু তোমরা শিখতে পারবে। Okay, first number 1, ফিকশনস মানে কল্পকাহিনী। আমি লিখেছি I like to read science fictions, আমি কল্পবিজ্ঞান পড়তে পছন্দ করি। তোমরা তোমাদের মতো লিখবে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লিখেছো, আমি দেখব। নাম্বার 2, গ্রেটেস্ট মানে সর্বশ্রেষ্ঠ। Newton is the greatest scientist, Newton সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী ছিলেন। অবশ্যই তোমরা লেখার চেষ্টা করবে। বন্ধুরা, এরপর চলে আসছি আমরা আনসিনেতে। এখানে খুব সুন্দর সহজ সরল ছোটোবেলার একটা গল্প আমরা জানি, সেই গল্পটা এখানে আনসিন আকারে দেওয়া হয়েছে। তো পুরো আনসিনটা বাংলা মানেটা আমি তোমাদের পরে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। বন্ধুরা, আনসিনটা পড়ছি, তোমরা শুনে নাও ভালো করে, তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। দেখো, King Midas of Greece was very greedy. গ্রিসের রাজা মাইদাস ছিল প্রচণ্ড লোভী। He loved gold more than anything else. সে সমস্ত কিছুর থেকে সোনাদানা বেশি পছন্দ করত। One day he prayed to the goddess of wealth. একদিন সে ধন সম্পদের দেবীকে প্রার্থনা করেছিল। কি বলেছিল প্রার্থনা করে? How I wish to have all the gold of the world. আমি কি করে এই পৃথিবীর সমস্ত ধন সম্পদ পেতে পারি, সমস্ত সোনাদানা পেতে পারি। The goddess heard his prayer. সেই দেবী তার প্রার্থনা শুনেছিল অ্যান্ড সেড, এবং বলেছিল, you will have your wish, তোমার ইচ্ছা সব পূরণ হবে, মানে তোমার ইচ্ছা সব পূরণ হবে। Midas, Midas, anything you touch will turn to gold. তুমি যাই স্পর্শ করবে সব সোনায় পরিণত হবে। Happily Midas touched all the furniture around him. সে আনন্দিত হয়ে মাইদাস তার চারপাশে থাকা বিভিন্ন আসবাবপত্রগুলো স্পর্শ করলো। And everything turned into gold, এবং সমস্ত কিছু সোনাদানায় পরিণত হলো। He went to his garden, সে বাগানে গেল, অ্যান্ড টাচ the plants, আর গাছপালাকে স্পর্শ করলো, অ্যান্ড ইনস্ট্যান্টলি, এবং সঙ্গে সঙ্গে, the plants became solid gold, এবং সঙ্গে সঙ্গে গাছপালাগুলো সোনায় পরিণত হলো। Midas ran back to his palace, সে ছুটে এসে তার রাজপ্রাসাদে ফিরে এলো। Now hungry Midas took his plate to eat. এখন ক্ষুধার্ত মাইদাস খাবার জন্য তার প্লেটটা নিল। His food and water along with the plate, তার খাবার জল এবং খাবারের প্লেটটা, অ্যান্ড স্পুন এবং চামচগুলো, বিকেম গোল্ড, সোনা হয়ে গেল। জাস্ট then, ঠিক তারপরে, his dear little daughter, তার সেই ছোট্ট প্রিয় মেয়ে কন্যা, came to give him a bunch of roses, তাকে একগুচ্ছ গোলাপ দিতে এলো। Midas touched her hand, Midas তার হাতটা স্পর্শ করলো। She became a statue of gold, সে সোনার স্ট্যাচুতে পরিণত হলো। Midas was upset, Midas খুব দুঃখিত হয়ে পড়লো। He requested the goddess, সে দেবীকে অনুরোধ করলো, টু টেক ব্যাক, ফিরিয়ে নিতে, the boon of golden touch, সোনার এই স্পর্শটা ফিরিয়ে নিতে অনুরোধ করলো।
বন্ধুরা, তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, বাইরে মাইক হচ্ছে, তার সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ, কারণ পরশুদিন আমাদের বারোয়ারি পুজো গেছে, গ্রামের বারোয়ারি পুজো গেছে। তো কালকে অনুষ্ঠান হয়েছে, কালকে অনুষ্ঠান হয়নি কারণ বৃষ্টি হচ্ছিলো কালকে। আজকে অনুষ্ঠান হচ্ছে, কীর্তন আছে, তার জন্য সকাল থেকে মাইক বাজছে, বক্স বাজছে। তো সারাদিন হয়তো মাইক বক্স বাজবে, 9টার সময় কীর্তনের ঘট উত্তোলন হবে, তার জন্য আজকে কি বলবো মাইক তো সারাদিন বাজবে, তো আমি সুযোগ পাবো না ভিডিও করার। তো এখন সাউন্ডের মধ্যে ভিডিও করতে হচ্ছে বন্ধুরা, একটু তোমরা মানিয়ে নাও। শুরু করছি। এর দাগ, answer the following questions 2 into 3 equal to 6। তিনটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 6 নম্বর। First number 1, what kind of a man was King Midas? রাজা মাইদাস কেমন লোক ছিলেন? King Midas of Greece was very greedy. গ্রিসের রাজা মাইদাস অত্যন্ত লোভী ছিলেন। Number 2, what happened when he touched his dear little daughter? যখন তিনি তার প্রিয় ছোট্ট মেয়েকে স্পর্শ করেছিলেন তখন কি হয়েছিল? আনসার দেখে নাও। Just then his dear little daughter came to give him a bunch of roses. ঠিক যখন তার ছোট্ট প্রিয় কন্যা তাকে একগুচ্ছ গোলাপ দিতে এসেছিল, Midas touched her hand, Midas তার হাত স্পর্শ করলো। She became a statue of gold, সে সোনার মূর্তিতে পরিণত হলো। Next number 3, what was his last request to the goddess? দেবীর কাছে তার শেষ অনুরোধ কী ছিল? King Midas requested the goddess to take back the boon of the golden touch. রাজা মাইদাস দেবীকে সোনার স্পর্শের বর ফিরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করেছিল। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Complete the following sentences with information from the text. 2 into 3 equal to 6। তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 2 নাম্বার করে 6 নম্বর। ফার্স্ট নাম্বার 1, আর এখানে বাড়িতে আমার বাড়ির ঠিক পাশেতেই পেছনেতে একটা পুকুর আছে, পুকুরের ঠিক ওপারটাতেই মাইকের দুটো চং বসিয়ে দিয়েছে, তাই জন্য সাউন্ডটা প্রচণ্ড আসছে। তো দেখে নাও তোমরা। Number 1, Midas loved gold more than anything else. Midas সোনাকে অন্য কিছুর চেয়ে সবচেয়ে বেশি পছন্দ করতেন। Number 2, he went to his garden, সে তার বাগানে গিয়েছিল, অ্যান্ড টাচ the plants, এবং গাছগুলো স্পর্শ করেছিল, অ্যান্ড ইনস্ট্যান্টলি, এবং সঙ্গে সঙ্গে the plants became solid gold, সঙ্গে সঙ্গে গাছগুলো একদম শক্ত সোনায় পরিণত হয়ে গেল। Number 3, Midas's daughter became a statue of gold, মাইদাসের মেয়ে সোনার মূর্তি হয়ে গেল। এরপর আছে সি এর দাগ, arrange the following sentences in proper order. নিচে কতগুলো সেন্টেন্স আছে সেগুলোকে অ্যারেঞ্জ করতে দিয়েছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে। Write the serial numbers in the boxes, এবং বক্স আছে, বক্সের মধ্যে সঠিক সিরিয়াল নাম্বার 1 2 3 4 লিখতে হবে। 5টি আছে, 1 নম্বর করে 5 number. First number 1, The goddess gave Midas the golden touch, দেবী মাইডাসকে সোনার স্পর্শ দিয়েছেন, এটা হবে 2 number. Number 2, Midas was very upset, Midas খুব বিরক্ত ছিল, এটা হবে 5 number. Number 3, his daughter became a statue of gold, তার মেয়ে সোনার মূর্তি হয়ে গেল, এটা হবে 4 number. Number 4, whatever he had touched turn into gold, তিনি যা স্পর্শ করেছেন তা সোনায় পরিণত হয়েছিল, এটা হবে 3 number. Number 5, Midas wanted to have all the gold of the world, Midas পৃথিবীর সমস্ত সোনা পেতে চেয়েছিল, এটা হবে 1 নাম্বার। বন্ধুরা, এরপর আছে ডি এর দাগ, give opposites of the following words from the passage 1 into 3 equal to 3। বন্ধুরা, প্যাসেজ থেকে তিনটি অপোজিট খুঁজে দেখতে বলেছে, তিনটি আছে, 1 নাম্বার করে 3 number. First word number 1, curse মানে অভিশাপ, অভিশাপ থেকে বুন মানে আশীর্বাদ বা বর। নাম্বার 2, পভার্টি মানে দারিদ্র, ওয়েলথ মানে সম্পদ। নাম্বার 3, ফ্রন্ট মানে সামনে, ব্যাক মানে পিছনে। বন্ধুরা, এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগের M, fill in the blanks with proper form of adjectives given in brackets 1 into 6 equal to 6। বন্ধুরা, ছটা শূন্যস্থান পূরণ আছে, সেই শূন্যস্থান পূরণে ডিগ্রি দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। ছটা আছে, 1 নম্বর করে 6 নম্বর। First number 1, this flower is, ব্র্যাকেটে বিউটিফুল আছে, তারপরে দ্যান আছে, তার মানে এখানে বসে মোর বিউটিফুল। কেন দ্যান থাকলে কম্পারেটিভ ডিগ্রি বসে, তাই বিউটিফুল মোর বিউটিফুল কম্পারেটিভ হচ্ছে more beautiful, more beautiful. Okay, this flower is more beautiful than that, এই ফুল তার চেয়ে সুন্দর। Number 2, my father is as, যখন অ্যাজ থাকবে তখন যেটা থাকবে সেটাই বসবে, মানে পজিটিভ হয়ে যাবে। My father is as wise as your father, আমার বাবা তোমার বাবার মতোই জ্ঞানী। Number 3, Rajdhani Express is the, যখন দা থাকবে সুপারলেটিভ হয়ে যাবে, তাহলে ফার্স্ট আছে তো ফাস্টেস্ট হয়ে যাবে, FASTEST। Rajdhani Express is the fastest train, Rajdhani Express দ্রুততম train. Number 4, Agatha is a, এটা দেখো কিছুই দেয়া নাই তাই আমি শুধু ব্রাইটটাই বসিয়ে দিচ্ছি, যখন কিছু দেয়া নাই বুঝতে পারবো না তখন পজিটিভ করে দেবো। Agatha is a bright kid, Agatha একটি উজ্জ্বল বাচ্চা। Number 5, who is the, the থাকলে কি বললাম, দা থাকলে কি বসে, দা থাকলে সুপারলেটিভ বসে, তাহলে দা এখানে ব্র্যাকেটে গুড আছে তো তাহলে superlative best. Who is the best girl in the class, কে ক্লাসের সবচেয়ে সেরা মেয়ে। নাম্বার 6, অরুণ is, ব্র্যাকেটে টল আছে তারপরে দেন আছে, দেন থাকলে কম্পারেটিভ ডিগ্রি হয়, তাহলে Arun is taller, TALLER, Arun is taller than his brother, Arun তার ভাইয়ের চেয়ে লম্বা, অরুণ তার ভাইয়ের চেয়ে লম্বা।
বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Punctuate the following sentences using comma, full stop and inverted comma. 2 into 3 equal to 6। বন্ধুরা, দুটো সেন্টেন্স আছে, সেই সেন্টেন্স দুটোকে পাংচুয়েশন ব্যবহার করতে হবে। দুটো আছে, 3 নাম্বার করে 6 নম্বর, দেখেছো তো? First number 1, our teacher said education is power। আমাদের শিক্ষক বলেছেন শিক্ষাই শক্তি। তাহলে আনসার হবে দেখো আওয়ার টিচার, এটা আওয়ার, ভালো করে লিখছি দাঁড়াও, খুব তাড়াতাড়ি করছি কেন বলো তো, সাউন্ড হচ্ছে না। আওয়ার টিচার এখন বন্ধ আছে ভাগ্যিস। Our teacher said, SAID said, comma double quotation শুরু, তারপরে এডুকেশনটা লিখবে EDUCATION, education is power, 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 stop দেবে, কোটেশনটা বন্ধ করবে, double quotation. Our teacher said double comma quotation শুরু হয়ে যাচ্ছে, এডুকেশন is power, stop দিয়ে কোটেশনটা বন্ধ করবে। Okay, next number 2, the boys said we are playing now। ছেলেরা বলল আমরা এখন খেলছি। তাহলে the boys লিখবে, the boys said যেমন আছে তেমন লিখবে, সেড, কমা দেবে, ডবল কোটেশন শুরু করবে, তারপর লিখবে we are playing, PLAYING, we are playing now, NOW now, stop দেবে, কোটেশনটা বন্ধ করবে। The boys said we are playing now. Okay, এরপর হচ্ছে সি এর দাগ, do as directed, 1 into 8 equal to 8। 8টা গ্রামার আছে, 1 নম্বর করে 8 নম্বর। First number 1, Srija will sing song. Okay, এখানে আন্ডারলাইন করতে দিয়েছে, প্রেডিকেটের তলা আন্ডারলাইন করতে দিয়েছে। সৃজা লোকগান গাইবে, তাহলে প্রেডিকেট কোনটা? Will sing, ও সং নেই, will sing folk, will sing folk, এইটা হচ্ছে প্রেডিকেট, বাকি সৃজাটা subject. Okay, number 2, our school ends at 4:30 PM। আমাদের স্কুল শেষ হয় 4:30-এ। প্রেপোজিশন বসাতে বলেছো, আমি এখানে টাইম আছে তাই অ্যাট বসিয়ে দিলাম। Number 3, the man is very rich, লোকটি খুব ধনী। Underline the adverb, অ্যাডভার্বের তলায় দাগ দিতে বলেছে, এখানে অ্যাডভার্ব কোনটা? ভেরি, ভেরিটা হয়ে গেল adverb, adverb of degree. Okay, number 4, she works in, article বসাতে বলছে, she works in a university, সেইটি বিশ্ববিদ্যালয়ে কাজ করে। ইউনিভার্সিটি you এর উচ্চারণ ইউ এর মতো হয়েছে তাই এ বসে গেল, she works in a university. Okay, next number 5, they are shouting, এটা frame yes or no type question, তারা চিৎকার করছিল, তোমাকে এটা কোশ্চেন করতে হবে। তাহলে কোশ্চেন করলে হবে were, WR, were they shouting, তারা কি, ওয়ার দে শাউটিং, তারা কি চিৎকার করছিল? তাহলে হ্যাঁ না এর উত্তর এসেছে তো, ওয়ার দে শাউটিং, তারা কি চিৎকার করছিল? তাহলে হ্যাঁ না এর উত্তর কি হবে? হ্যাঁ, তারা চিৎকার করছিল। ওকে, Next number 6, she wrote a letter, তিনি একটি চিঠি লিখেছেন। এটা সিম্পল পাস্ট টেন্স আছে, তোমাদের করতে দিচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে চেঞ্জ করতে দিচ্ছে। তাহলে আনসার হবে সি। পাস্ট কন্টিনিউয়াসের সাবজেক্ট বসে, তারপরে ওয়াজ অথবা ওয়ারের মধ্যে একজন বসবে, কারণ সি একজন তাই ওয়াজ বসলো, মেন ভার্বের সঙ্গে আইএনজি বসবে। She was writing, WRITING, she was writing a letter, তিনি একটি চিঠি লিখিতেছিলেন। She was writing a letter. Number 7, mother, ব্র্যাকেটে কুক আছে, ফর আস এভরিডে, এই ভার্বটা সঠিক ফর্ম বসাতে বলেছে, তাহলে এখানে হবে mother cooks, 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 mother cooks, cooks এখানে মা প্রতিদিন রান্না করছে, তাহলে প্রতিদিন কাজ মানে সিম্পল প্রেজেন্ট টেন্স, তাই কুকস বসলো। Mother third person singular number, তাই এখানে এস যোগ হয়েছে। Number 8, Delhi is the most populated city in India, Delhi ভারতের সবচেয়ে দূষিত, পপুলেটেড, পলিউটেড, ওফ কি ভুল পড়ছি দেখে নাও, সরি I am very sorry. Delhi is the most polluted city in India, Delhi is the most polluted city in India, Delhi ভারতের সবচেয়ে দূষিত শহর। এইটি আছে সুপারলেটিভে আছে, তোমাদেরকে করতে হয় কম্পারেটিভ ডিগ্রিতে, তাহলে করছি দেখে নাও। তাহলে Delhi is more polluted, Delhi is more polluted than any other city in India. বুঝতে পারলে? দেখো, Delhi is more polluted than any other city in India. Okay বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, প্রোজ, পোয়েম, আনসিন, গ্রামার, এই চারটি পোর্শন থেকে কোন পোর্শনটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই পোর্শনগুলির মধ্যে কোন পোর্শনটা সবচেয়ে তোমাদের বেশি ভালো লাগেছে, খারাপ লেগেছে, সবচেয়ে বেশি খারাপ লেগেছে কোন পোর্শনটাতে আমি সবচেয়ে বেশি ভুল করেছি, গুরুত্ব কম দিয়েছি, পড়েছি কম, বুঝিয়েছি কম, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, take care, thank you, Joy Hind, Vande Mataram.